নইলে জামাতের মানুষও দূরে চাই না ন চায়, বিএনপিও চাই না ন চায়, এরশাদের খুশি চাই না ন চায়। বেয়া কোনো চেষ্টা করি কি ইতির দূরে থেকে না একখান দিন ইতি আন্দোলন করি ইনতে দমান্য পারস তোরা। আজিয়া পাঁচ মিনিটের ভিতর গুরু গুরু ফল মাসি না খালি করি ফরান দিলে দিবি লিগিম দাজিয়া এই জালমের একটু দূরে গিম। আজ এই নিয়ে গরি বাইরে দে পাঁচ মিনিটের ভিতর দূরে ন দূর দূর হইলে ন দূর। এতাল্লাই কিছু গরিব ত্যাগ না, চারি ফালতে জুলুম ছাড়া আর কিছু আছে না। হতগুণ মানুষের জুলুম ফাঁসি দি ফেলি, হতগুণ মানুষের আজ মা হারা ঘর হারা বাড়ি হারা করি ফেলি। অবাইয় ইন মনত নোর না, খালি তোর গায়ে তুই তাইলে হবে না। এতগুলো মানুষ যে মারি ফেলি টাটকা একবার জল জ্যাতা ফাঁসি দিতে মারি ফেলি যেন নেই। আহ আল্লাহ, এই জন্য মল এই গুঁড়ো গুঁড়ো ফল মারি ফেলে তুই এই মাল রাতি এলে ঘুম ঘুম আছে না তারা? মা এলে ঘুম আছে না? ফুট ফুট করে একবার খাঁদে না না খাঁদে, খাঁদে না না খাঁদে। আজ এনে কান দেশ আজ আরা ইতারা হইতে আরা হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি আর নগরিস, দেশ কেন সুন্দর হইব, দেশলে সুন্দর ঘর, দেশের কেন ভালো হইব, এই চেষ্টা করা ভাইও। আর তা পাঁচশো ওল আছে, আছে না নাই? পাঁচশো ওল আছে। হনক কিছু করিতে পারিব না কে রে? ইবিয়া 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 কিছু করিতে পারিব না, কিছু করিতে না। যদি করিতে মনে হয় তাহলে পাঁচশো ওল এক অন করিব না নকরিব? যেটা এক হইবে এখন ছয়া এক হইবে না ন এই ক্যা ইটা দূরে যাইবে না না যাইবে? তুই শিষ্যটা উল্টো ফেলে যাবেন হ্যাঁ এই কে এক এক দেখিও না ইয়া হেরম পাক বিহি আল্লাহ বিহি কোরআন বিহি এক, কুছ বড়ি বাত থি হোতে তো মুসলমান ভি এক। ও মুসলমান তোর এখন এক হ, নইলে খন উপায় নেই। আবার ডাগদি আছে তো বারো, ডাগদি আছে দেখি এত জায়গায় তারার নকুলের আর আর এত একখান বাংলাদেশ ইয়ানোর তারার খবর গিয়ে আল্লাহ তারারে বুঝ শক্তি পয়দা করি গেল। আজি আবার ইয়ল আজি ধরো তাইলে ব্যাকুন যদি একটা ভারতের সস খুলাইব না, আইব না। আল্লাহ আর ব্যাকুল তৌফিক দান করো। যজ্ঞ ফজারা নগর্য ফসাদ নগর্য। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفرقانه القديم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. برو آور سر از برد ایمانی، که روی توست صبح زندگانی. صلاة يا رسول الله عليكم. شب رخ تافت از دار فانی، بخلوت در سرای ام هانی. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نغمۂ یا مصطفیٰ جاذب لطف ذوالمنن، باعث حسن خاتمہ، جذبۂ عشق پنجتن. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى صدق الله مولانا العظيم. وأيضا قال رسول الله صلى الله عليه وسلم: الرجب شهر الله وشعبان شهري ورمضان لأمتي، أو كما قال عليه السلام. মোগলপাড়া মোগলপাড়া তফসির কোরআন মাহফিলের জনাব সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, ছোট বড় বেরাদরান ইসলাম, মাইকের আওয়াজ যতদূর যায় বাড়িয়ে করে আমার মোহতারামা পর্দানশীন মা বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ যে আর ওরা এতক্ষণ বয় রে খন্ড বই রই, আল্লাহ যদি ইয়াদের জজাতে বুঝি খালি কিয়ামতের ময়দানে আবার আল্লাহর কাছে ফরিয়াদ করিব দে, আল্লাহ আর আবার একখানা দুনিয়ার দেন বসুম। আল্লাহু আকবার। এক একজন এক এক গরতন বাইরে আর বাইরে দিয়ে আল্লাহ আল্লাহ রসুলুল্লাহ হয় না ন? আল্লাহ কোরআন শরীফ নিজে বয়ান দে, তুই বাইরে দে, তুই বাইরে দে গরতন, তোর মা যেন চাইতা, তোর বাবা যেন চাইতা, বউ যেন চাইতা, এটা তোরও দয়া বানায় আল্লাহ। আর বন্দা যাচ্ছে যার আয় আল্লাহ আল্লাহ আয় আল্লাহর কোরআন কথা শুনিবে আল্লাহ, আল্লাহ নিজেই বয়ান দে। ওয়ামাই ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যারা গরতুন বাইরে কিল্লে বাইরে ইলাল্লাহে ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ। আল্লাহর জমিনত আল্লাহর দিন কায়েম কেন হইব, আল্লাহর জমিনত আল্লাহর কোরআনের আইন কেন চালিব, এইলে বহুত গরতুন বাইরে না নর আছে না নাই? এদিল্লে ইলাল্লাহে ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রসুল বাইরে অনলাইন কে আজ বাইরে কে দূর গে বাইরে, আল্লাহ ইয়ার রসুল বয়ান দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাওহাতু ওয়াল গাজওয়াতু ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যারা আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ দ্বীনের লাই বাইরে গিয়ে আজ নিয়ক বেইনিয়ক রাতিয়ক যেখানে যাবে যাক, সওয়াব কদ্দুর ইয়ার দাম কি তোর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া আসমান জিন আছে ব্যাগ কিনে তুই বেহতর বলে হত। আল্লাহু আকবার। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করো। আল্লাহর তিরিশ পারা কালামে মজিদ ফুরকানে হামিদুত্তুন বরকতান। ইবা রজব সান, ইবা কি সান? রজব সান। রজব আর রজবু শাহরুল্লাহ, আর রজবু শাহরুল্লাহ, শাহরুল আসাম। ইবা রজব মাস আল্লাহর মাস, মেরাজের মাস। আল্লাহর নবীর মেরাজের লগিয়ে কি মাস? কি মাস? রজব মাস। এই জানিবার লাই বলিবার লাই আজ এক ফল তো ফুসল লইলি কে হইতে ন। রজব মাসত কি হইয়ে দেখায় নেই দে, ডিসেম্বরত কি হইয়ে, ষোলো ফেব্রুয়ারি কি হইয়ে, স্বাধীনতা হত হইয়ে, ইয়ের খবর রাখি। কিন্তু আর ধর্মীয় কি কিছু খবর আর আতে নাই। আজ আঠারো বছর পর্যন্ত আবার ইয়ের খবর আনতে বহু পুস্তকত কিছু ন আছিল। আল্লাহর কাছে দোয়া করো, বাংলাদেশ নাজিয়া গুড়া গুড়া ফল রাত দিয়ে রে, তারা সিনে ফাতে দিয়ে রে, আজ এই জালেমার দুনিয়ার তো নাজিয়া বাংলাদেশের তো নিষ্পাপ গড়িয়ে রে মানুষ বেয়া কোনো আল্লাহ খুশি করি। আজ খুশি করি হামইতো নৌ দেখালে আয় খুশি হইলে মন হইলে নৌ অবাইল কোরআনের আইন চাই, শক্ত করে সাহায্য চাই, হয় না না হয়? মানুষ যদি ঠিক নয়, কোরআনের আইন দিয়ে কি দিবে? হেতাল্লাহ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যাতে খলিফা নিযুক্ত ওমর, মানুষ হু হু লাগে, ব্যাগ সারি ফেল দি উজল লাগে, ওমা ওমরের বলে খলিফা বানাত আবু বকর সিদ্দিকের পরে। এন কেন কথা? জিবার ডরে বয়ে দেশত তাই নে পারি, জিবার ডরে শতান পর্যন্ত যাই গই। আজি এতক্ষণ মেজাজি অমুক যেজি আ আল্লাহ হদে না, ও দুনিয়ার মানুষ, ক্ষমতা যাতে মাথার মধ্যে পড়িব, এবার নরম হয়ে যাবে। আল্লাহু আকবার। এই যে জামাদিউল উখরা তাই খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শাসন মিজি বৈশিল। আল্লাহু আকবার। আজ ইয়ান আল্লাহ তিরিশ পারা কালাম মজিদ তুন আয়াতে করিমা ফরগি দি সানের মিকে সাই সুবহানাল্লাযী আসরা বিআব লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নিজেই ফইলে দি সুবহানা। আর সুবহানাল্লাহ হই যে হতে আশ্চর্য জিনিস দেইলি কি হই সুবহানাল্লাহ মাশাআল্লাহ হই না না হই, ইন আল্লাহর কুদরতের জবানের বাইরে যে শব্দ ইন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বয়ান দে এন আশ্চর্য কেন হতায়া বিআবদিহি, আর এন উগা বান্দা আজ জমিন তো লই যাই খন্ড লই যাও বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতিয়া লই যাই কে দিনের লই যাই না ভাইতে হদে না রাতিয়া লই যাই আর হাবিব। তাহলে দিন বেলা না রাত বেলা? ডর করে হ রাত রাত ইন্টারন্যাশনাল ব্যাগ কোনো বেলা সরল লাগে রাত বেলা ন, সরল লাগিও মাই বল লাগে আরো রাত বেলা। ফুসুর ফুসুর করে হতা হতে জামাইরে বাইয়ে বাইয়ে ফিলিকশন বাজাই দেন ইন ঘরে তো হতে রাতিয়ে এটার লাই সরল লাই রাত ব্যাকুন লাই রাত। আল্লাহ আর বন্ধ লাই রাত বেলা। আল্লাহ আকবার। রাতের নিশি উঠে উঠে গিয়ে আর বন্ধ লাইন আর বন্ধ উঠে দে আয় আল্লাহ আত্মা আইন ভাই আসমান জোর হ সুবহানাল্লাহ। আর সময় আল্লাহ তাই তাই ভাই যে তার বন্ধ রাতের নিশি বেশি উঠে গিয়ে ডাক মারিব ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আহ হত মজা, মজা না তিতা? মজা না তিতা? সমস্ত মজার মালিক খন তৈরি সমস্ত মজা, এত মজা হইলি মালিকই নাম আরো মজা নইব না বা।
আল্লাহ।
আর হাজা সর ভক্ত হওয়ালাই হওয়ালাই না না হওয়ালাই হাজা সর ভক্ত। এই রজব মাসত হাজা সাহেব বাবা তেন তাকালে হাজা সাহেব ছ তারিখ তান ফিসা খলিফা হইতে কুতুবুদ্দিন কাকি আলাইহির রহমত এন্তেকাল হওয়ার পরে সাইটে গিয়ে খড়গান উদ্দি দিই মাথার উদ্দি খড়গান উল্লাইয়ের সাথ দে কুতুবুদ্দিন কাকি আলাইহির রহমত লেখা দেখার খোয়ালত মাতা হাবিবি ফি হুব্বিল্লাহ, আর বন্ধু আর মোহাব্বত মিজি ওফাতি। আল্লাহু আকবার। কেন বন্ধু আবার যে যার বন্ধু ইতার নাম সারা থাকতে না হলে তোর তো হলো ইতার হতা না হয় হদে ইতার আল্লাহ ইতার মহব্বত করে দে। আল্লাহ আল্লাহ শব্দ আর আতিককে হয়ে ফেলে যাবে হল খাজা সব এক নিয়াস উড়ুদ দে ফরত দে মন্তেকর মকদ্দমাত মিজি ভাইলাম দে মন্তেকর মকদ্দমাত মানুষ হল তো বলে আশি হাজার নিয়ে উড়ের ভরে হাজার আশি হাজার নিয়ে উড়ের ভরে হন নিয়ে এসো তাই তলব করে আল্লাহ আর হইলে হাজার সাহেব এই ডরে ডরে একটা নিয়ে এসো আল্লাহ শব্দ তুমি ব্যর্থ না হলে। আল্লাহ আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
আহ আল্লাহ কি কথা হইতে চাইলাম? হ্যাঁ, ফরে দেখি ফরে দেখি আল্লাহ আল্লাহ কি হইতাম?
হাজার
হুম,
আল্লাহ সাহেব নিশ্চয় না বলে হাজার
নিয়েস না ভালা হন নিয়ে এসে তলব করে। আহ এ খাজা সাহেব রাতি উঠতে দিই আল্লাহ জিকির করত দে বন্দা যে আল্লাহ জিকির করিব বন্দা এবার ভিতর আল্লাহর অলি আল্লাহর ভিতর কি এই এলহাম খেয়াল রাখি আর কি এই নবীলের কাছে কি ওহি, নবীলের কাছে কি, আর সাধারণ ইমানদারের কাছে এলকা এলকাই।
এলহাম ওহি।
খাজা সাহেব রাতি উঠিলি আল্লাহ করত দে কোনো খবরও নেই, বন্ধ শেষ হারালে এলহাম আইয়ের দে তুই আরে বলে গিয়ে গই ফাহানাত গল্লতে খাজা সরকত দে এলহামত দ্বারা জানাত দে ফাহানাত গল্লতে তুই আরে বলে গিয়ে গই এতালে তোমারও আয় বলে গিয়ে গই আল্লাহ হদ আহ ছটফট লাগাই কি বলি গেলাম পাহানাত। চিন্তা করতে করতে আলহাম এসছি তো পাহানাত গেল তো হন্ট্যাং দিলা, আল্লাহ রসুল হন্ট্যাং দিতে হই বাম ট্যাং, মসজিদ গল্লতে ডান ট্যাং, তো পাহানাত গল্লতে বাম ট্যাঙ্কা দিও ডান ট্যাঙ্কা দিও।
বাম ঠ্যাং, ডান ঠ্যাং।
রসুলের সুন্নত একখানা খেলাফ হয়ে দেয়া এলহাম বন্ধ করে দিয়ে, এলহাম বন্ধ করে দিয়ে। এত লেখা যা সাহত দে ব্যস্ত দাবি নকরিবি, সুন্নি দাবি নকরিবি, যতক্ষণ রসুলে ব্যস্ত ঢুকাই ন দে এতক্ষণ সুন্নি হওয়ালে তার তুই জোর হ সুবহানাল্লাহ। আল্লাহ নবী হদে সুন্নত অল আহলে সুন্নত অল ব্যাকুণ ব্যস্ত যাইবে দে। আজ আরা রসুল সুন্নত একবার সারি দি তের সুন্নি সুন্নি করি ফেলে যাবাই। আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করো।
আমিন।
রসুলের সুন্নত খাজা সাহেব ফাহানাত গল্লতে ড্যান্টাং দিয়ে দে, এলহাম বন্ধ করে দিয়ে ভাই। আহ খাজা শহর নারাজ হয়ে গিয়ে আল্লাহ তুমি আল্লাহ নারাজ হয়ে দে, রসুল যারা ভুলে গিয়ে ফাহানাত গল্লতে তাহলে রসুলের স্মরণ ফাহানাত ন, প্রত্যেক জায়গার স্মরণ আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মসজিদ গল্ল তুই খন্ড গল্ল দে আল্লাহর ঘরত খন্টাং দিবি, ওগো সাহাব আতিকে বামটাং দিবি।
ডান ঠ্যাং।
রাসুলুল্লাহ রসুল সাইরি এই গাদা সুর সুর হইতে গাদারে বলত এই যে নাইজি পর্যন্ত কিয়ামত পর্যন্ত হাদিসের নিজের আওয়াজ করে দে হাদিস সাহাবাইবের সুফিয়ান সুরি। আল্লাহু আকবার, সুফিয়ানর সুরি। ওই রসুল হইতে গাদা মসজিদ গল্লতে বাটেঙ্গা দিবি। আল্লাহ আর রসুল সুন্নতর পায়রবি করিবার আর আর তৌফিক দান করো।
আমিন।
সুন্নতে আকবর জাহাঁ মে ওয়াহদতে মাবুদ है, এক খালেক এক মালিক এক ही মসজুদ है, এক খালেক এক মালিক এক ही মসজুদ है। সজদা হওয়া ডর করে হ, সজদা হওয়া আল্লাহরে, হারে আল্লাহরে, আর কেয়ার সজদা করি তেরিবে? আল্লাহর কোরআনে পাক আল্লাহ নিজে বয়ান দে অবন্দা, ওয়াবুতুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শিরিক নকরিবা। উগ্র মাইব দুয়ো স্বামী লইতে না পারে না বা যোগ্য মানুষে দুয়ো সৌদে করিতে পারিব না, উগ্র আল্লাহরে আর গো ফিরে দরগাত হইবে না। আল্লাহ আর আর শিরিক মুক্ত কর, শিরিক শিরিক গুণ আল্লাহ মাপ করতে ন।
আমিন।
ইন্না শিরক লাজুলমুন আজিম। ও বন্দা, শিরিক করত ন তুই আর জুলুম করত, আর আসমানের নিচে আর জমিনের উত্তায় তুই আর কেন জুলুম কর। এতাল্লাই বা ইয়ল অনুরোধ শিরিক উত্তন বাঁচি থাকো। একমাত্র সইদা হার আল্লাহর, সাহেবেদা হার কাছে আল্লাহর কাছে। মাই বল ফোয়াশা নইলে আর অক্কে রুখকে যাই যাই না নাও যাই, হদুগুণ মাই আসা না নাই? আল্লাহর কাছে বই ছ আল্লাহ বুড়ো খালে পর্যন্ত পোয়া দিয়ে না নও দেয়। এ খোদা এখন আসে না নাই? আসে না নাই? মরিয়ম আলাইসালামতে অবাইল হজরত ঈসা আলাইসালাম ওই না নও ঈসা আলাইসালামর মরিয়ম আলাইসালাম তখন স্বামী আছিল নে, স্বামী ছাড়া পোয়া আল্লাহ দেয় না নও দেয়। জকরিয়া আলাইসালাম বুড়া মানুষ, বুড়ো গিয়ে আল্লাহ বুড়ো হালে পোয়া দিয়ে না নও দেয়। এটার সমস্ত ব্যাগকে সাহেবের হার কাছে। قال رسول الله صلى الله عليه وسلم وإذا سألت فاسأل الله। তোমরা চাইলে হার কাছে চাইবে আল্লাহর কাছে। কেয়া আল্লাহ নিজেই বয়ান দেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। ও বান্দা, তোরা ব্যাকুল ফকির, ওয়া আনতুমুল ফুকারা, তোরা ব্যাকুল ফকির, ওয়াল গানি একমাত্র গনি হন আল্লাহ। আয় আল্লাহর কাছে, আয় আল্লাহ তো কোনো কিছুর অভাব নাই। এতলা শিরিক উত্তম বাঁচি থাকো। আল্লাহর পয়গাম্বর মেরাজত গিয়ে দে, মেরাজত আসতে দরজায় দরজায় ব্যস্ত দরজায় দরজায় লিখি। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাকতুবুন আলা বাবিল জান্নাহ ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা তুশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্যস্ত দরজা দরজায় লেখা আছে দে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী আনাল্লাহ, আয় আল্লাহ, লা তুশরিক বিল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ অনেক শরীক ন করে, দাখালাল জান্নাহ, তার ব্যস্ত দেখা দিও। আজের রসুল বয়ান দিয়ে সাহাব হল ফুসল ইয়া রসুল ইবে গুণ করলি, ইবে পাপ করলি, ইবে জেনা করলি, হতে জেনা করলিও পাপ করলিও দোষ করলিও শিরিক ন করে, এটা আজাব খন্ডির একদিন একদিন হইলে আল্লাহ তারে ব্যবস্থা দিব। এটার শিরিক উত্তর বাঁচিতা গাবাইয়ে যে শিরিকের দল খেলে দেশে গ্রামে, আল্লাহ আর মুক্ত রাখক, ব্যাকুণ আমিন হো।
আমিন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজত গিয়েছিল, যে মেরাজের কাহিনী বয়ান দিলি বহুত সময় যাবি গই। আই আজি আবাইল একদম বাসালিও কিছু বয়ান দিলাম, শরীর আর খবর নাও সুরত গিয়ে যা হোক মেরাজ আসসালাতু হনা আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ হইতে মুমিন হলে কি মেরাজ, মুমিন হলে কি মেরাজ। আ মেরাজ মানে উরুডন জাঙ্গা, উরুবকে জানাগা। অবন্দা মাইফ আমার তোয়াল নামাজ হইতে বড় বড় নিয়ামত, নামাজ হইতে বড় বড় নিয়ামত। নামাজ নসারিবি মাইফ আমার তোয়াল শিরিকুত্তুন বাঁচিতে হবে। আল্লাহ আরব একুনের তৌফিক দান করে। নইলে জামাতের মানুষও দূরে চাই না ন চায়, বিএনপিও চাই না ন চায়, এরশাদের খুশি চাই না ন চায়। ব্যাগ কোনো চেষ্টা করি কি ইতির দূরে থেকে না একখান দিন ইতি আন্দোলন করি ইনতে দমান্য পারস তোরা। আজিয়া পাঁচ মিনিটের ভিতর গুরু গুরু ফল মাসি না খালি করি ফরান দিলে দিবি লিম দাজিয়া এই জালমের একটু দূরে আজ এই নিয়ে গরি বাইরে দে পাঁচ মিনিটের ভিতর দূরে ন দূর দূর হইলে ন দূর। এতাল্লাই কিছু গরিব ত্যাগ না, চারি ফালতে জুলুম ছাড়া আর কিছু আছে না। হতগুণ মানুষের জুলুম ফাঁসি দি ফেলি, হতগুণ মানুষের আজ মাহারা ঘর হারা বাড়ি হারা গলি ফেলি। অবাইয় ইন মনত নোর না, খালি তোর গায়ে তুই আইলে হইব না। এতগুলো মানুষ যে মারি ফেলি টাটকা একবার জল জ্যাঁতা ফাঁসি দিতে মারি ফেলি না ইয়া। আহ আল্লাহ, এই জন্য মল এ গুঁড়ো গুঁড়ো ফল মারি ফেলে তুই এই মাল রাতি এলে ঘুম ঘুম আছে না তারা, মা এলে ঘুম আছে না, ফুট ফুট করে একবার খাঁদে না না খাঁদে, খাঁদে না না খাঁদে। আজ এনে কান দেশ আজ আরা ইতারা হই আরা এন এন ফাটা ফাটা নগরিস, দেশ কেন সুন্দর হইব, দেশ হলে সুন্দর ঘর, দেশের কেন ভালো হইব, এই চেষ্টা করা ভাইও। আর তা পাঁচশো ওল আছে, আছে না নাই? পাঁচশো ওল আছে। হনক কিছু করিতে পারিব না কে রে? ইবিয়া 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 কিছু করিতে পারিব না, কিছু করিতে না। যদি করিতে মনে হয় তাহলে পাঁচশো ওল এক অন করিব না নকরিব, যেটা এক হইবে এখন ছয়া এক হইবে না নম এই ক্যা ইটা দূরে যাইবে না না যাইবে, টুসি ছোট উল্টো ফেলে যাবেন হ্যাঁ এই কে এক এক দেখিও না ইয়া। হেরম পাক বিহি আল্লাহ বিহি কোরআন বিহি এক, কুছ বড়ি বাত থি হোতে তো মুসলমান ভি এক। ও মুসলমান তোর এখন এক হ, নইলে খন উপায় নেই আবার। ডাকদি আছে তো বারো, ডাকদি আছে দেখি এত জায়গায় তারার নকুলের আর আর এত একখান বাংলাদেশ ইয়ানোর তারার খবর গিয়ে আল্লাহ তারারে বুঝ শক্তি পয়দা করি গেল। আজি আবার ইয়ল আজি ধরো তাইলে ব্যাকুন যদি একটা ভারতের সস খুলাইব না, আইব না। আল্লাহ আর ব্যাকুল তৌফিক দান করো।
জজ্জা ফজারা নগর্য ফসাদ নগর্য। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। ইয়া আল্লাহ, এই পর্যন্ত যা বয়ানি যা বয়ানি আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করি কবুল করি। আল্লাহ এর সব পেন এই মোগলপাড়া যারা আসছি, যারা টেয়া দি ফসে দি মাইফা মরত্ব এই মাহফিলের সহযোগিতা করছি, আসছি বসছি, আর বেয়া কোনো তরফতুন আল্লাহ এ মুর্দল হরিণ খবরস্থান হতো আল্লাহ তারা তরফতুন এই এনার সোয়াব পেন রাজা আকদাস মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আরওয়াহে তৈবাত পৌঁছে দেওয়া আল্লাহ। আর রসুল সাহাবা কেরাম তাবিন তবে তাবিন আইমে মুজতাহিদিন আল্লাহ যেদিগুন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাত সুশিরি ব্যাগ কোন কবর পৌঁছে দেওয়া আল্লাহ। যেদিগুন আল্লাহর ওলি আল্লাহ গৌসল কুতুবল আবদালল দুনিয়াতুন গিয়ে ব্যাগ কোন রূহ পৌঁছে দেওয়া আল্লাহ। আল্লাহর যেদিগুন মন্দলার টাননি আল্লাহ না খাবা খাবাইলে মা বাপ নবীন দে ভিন্দিলে মা বাপ দশ মাস দশ দিন ফেরা রাখি সারা রাখতেন আল্লাহর খোদা রে ওই খৈসালি করিয়েন দেন মা তিন খরা পাঁচ খরা যে হইরে ফুয়ারে ফারে খবরস্থানে শুইছে রয় দি ও আল্লাহ হারে হর অবস্থা রেখে সৈন্য ফেরি আল্লাহ সমস্ত ব্যাগ কোন খবর দিয়ে সব বল পৌঁছাই দেও আল্লাহ। আল্লাহ আর খাইল্লা তান ফেরেন দিস আল্লাহ তোর ঘরের সামনে বসছি ব্যাগ কোন আল্লাহ কেয়ার ঘরের সামনে কে গেলি কিছু চাইলি একখানে হইলে একতেলি ফানলে দিয়ে রে বিজে দে আল্লাহ আর বেড়া খাইলে তার না ভরিস আল্লাহ তোর তো কিনা দিনে আল্লাহ তুই বেনায়াস আল্লাহ তুই বেনায়াস আল্লাহ আর তোমার ঘরের সামর্থন খাইলে তার ফেরত নদিস আল্লাহ। আল্লাহ আর গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আর গুনাহ মাফ করে দিও আল্লাহ। আর আর গুনাহ লইয়ের আর আর গুনাহ লইয়ের মতর খাইতে নতুরিস আল্লাহ। আল্লাহ আর আর গুনাহ লইয়ের খবর নটুকিস আল্লাহ। তোর আজাব বরদাস্ত করি না ফেরগিম আল্লাহ, মেডির সাপ বরদাস্ত করি না ফেরগিম আল্লাহ। আল্লাহ তোর কাছে ফরিয়াদ করি আর আর একখানা গুনাহ মাফ করে দিস আল্লাহ। যারা এই মাহফিলের আয়োজন করি আল্লাহ তারা দিন দোনো জাহানের তরক্কি করে দিয়ে আল্লাহ। আল্লাহ তোমার রহমত নাজিল করে দিয়ে আল্লাহ। এই মাহফিলের উসিলায় আল্লাহ ফারানার আল্লাহ তো রহমত নাজিল করিস আল্লাহ। ওয়া রাহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।